যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চায়। তবে আপনারা কি করেন, ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে সরাসরি ভিডিও আপলোড করে দেন, এতে করে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। এজন্য আপনার প্রয়োজন একটা অ্যাপস Capcut। তো আজকের আমার এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড কীভাবে ভিডিও এডিটিং করতে হয় সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমত আপনি Capcut অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তোমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি ক্যাপকাটে চলে যাব। তারপরে দেখেন উপরে লেখা আছে নিউ প্রজেক্ট, আপনারা নিউ প্রজেক্টে চলে যাবেন। সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। এবার আপনি যে ভিডিওটি আগেই থেকে মেকিং করে রেখেছেন, তৈরি করে রেখেছেন, এই ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যে ভিডিওটি এখান থেকে তৈরি করেছি, আমি ভিডিওটি এখান থেকে নিয়ে নিব। দেখেন আমি এই ভিডিওটা এখানে তৈরি করে নিয়েছি।
আল্লাহ যা দেয় দুহাত ভরি দেয়,
এরপর আপনারা অ্যাডে ক্লিক করবেন। এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে Capcut দিয়ে ভিডিও এডিটিং করবেন। তো আপনারা এই ভিডিওটা আমার এখানে নিয়ে আসার পরে আপনি কি করবেন, এই ভিডিওর একবারে লাস্টে চলে যাবেন। এখানে দেখেন ওয়াটারমার্ক আছে, এখানে ক্লিক করে এখানে দেখেন ডিলিট একটা অপশন রয়েছে, আপনারা এই ডিলিটে ক্লিক করে দিবেন। ওকে, আমার কিন্তু এখানে ওয়াটারমার্কটা ডিলিট হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এটা সাউন্ডটা রিমুভ করে দিয়েছি। দেখুন আমি এখানে প্রথম যতটুকু আমার প্রয়োজন ততটুকু রাখবো, আর যতটুকু আমার প্রয়োজন না সেটা আমি ডিলিট করে দিব। তো আমি আগে ভিডিওটা একটু শুনি। ওকে, সাউন্ড কমিয়ে রেখেছি। আচ্ছা,
আল্লাহ যা দেয়
তো দেখেন আমার এই ভিডিওর উপরে ক্লিক করার পর লেয়ারের উপর এখানে আমার এই অংশটুকু প্রয়োজন নেই, এতটুকু আমার বেশি। তো আমি এখানে স্প্লিট দেখেন একটা অপশন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই ভালো করে। হ্যাঁ দেখেন, এই দেখেন এখানে যে স্পিল যে অংশটি রয়েছে, আপনারা এখানে ক্লিক করলে এটা কিন্তু দুই ভাগে হয়ে গেছে। এই দেখেন এই একটা লেয়ার আর এই এক এই একটা লেয়ার। তো এই লেয়ারের উপরে ক্লিক করলে আমি, ও একটু ছোট হয়ে গেছে, আচ্ছা যাই হোক এটা আমি একটু বড় করে নিচ্ছি। তো এই অংশটুকু আমি কি করব, ডিলিট করে দিব। ওকে,
যা দেয় দুহাত
তো এখান থেকে আমার শুরু হয়েছে। এরপরে আপনার প্রথম কাজ হয়েছে বুঝলাম,
দেয় দুহাত ভরি দেয়, ছপ্পর ভরি দেয়।
আচ্ছা, এখানে দেখেন ভিডিওটার একটু নয়েজ রয়েছে, তো আমি ভিডিওর নয়েজটা দূর করে দিব। তো ভিডিওর নয়েজ দূর করতে হলে অবশ্যই আমার ভিডিওর উপর ক্লিক করতে হবে। এরপরে দেখেন লাস্টে আপনারা চলে যাবেন, এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে নয়েজ। এখানে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। হুম এই যে দেখেন এখানে নয়েজ একটা অপশন রয়েছে, এই যে নয়েজ। আপনারা এই নয়েজে ক্লিক করলেই কিন্তু আপনাদের ভিডিওটার সম্পূর্ণ নয়েজ দূর হয়ে যাবে। তো আপনারা এখানে নয়েজে ক্লিক করবেন। নয়েজে ক্লিক করার পর দেখেন এইখানে আপনি এখানে চাপ দিলে কিন্তু এই টিক মার্কটা উঠিয়ে দিবেন।
রাজা দেয় দু হাত,
বাস আপনার দেখেন ভিডিওর নয়েজটা কিন্তু অনেকটাই কমে গেছে। আপনারা একটু দেখতে থাকুন।
রাজা দেয় দু হাত ভরি দেয়, ছপ্পর ভরি দেয়।
আচ্ছা, বুঝতে পেরেছেন? তাহলে নয়েজটা এভাবে আপনারা দূর করে নেবেন। এরপর আমার ভিডিওর যতটুকু প্রয়োজন ততটুকুই আমি রাখবো, আর বাকি অংশটুকু আমি ডিলিট করে দিব। মাঝখানের অংশ আমার প্রয়োজন নেই, তো আমি সেটা কিভাবে ডিলিট করব। দেখেন এখানে প্রথম আপনি এই ভিডিওটার উপর ক্লিক করার পর আপনি এই স্প্লিট অপশনটিতে ক্লিক করবেন। মনে করেন আপনি এই এতটুকু ভিডিও আমার প্রয়োজন নেই, এই যে সাদা একটা লম্বা একটা দাগের মতো দেখতেছেন, এটাই হচ্ছে মেন। মনে করেন আপনার এই অংশটুকু প্রয়োজন নেই, তাহলে আবার স্প্লিটে আপনি ক্লিক করবেন। দেখেন এই লেয়ারটা এখানে কিন্তু তিনটা ভাগ হয়ে গেছে। তো আমি এই যে এতটুকু আমার প্রয়োজন নেই, দেখেন আমি কিন্তু মাঝখানে ডিলিট করছি, অনেকে কিন্তু মাঝখানে ডিলিট করতে পারতেছে না। কিভাবে ডিলিট করতে হয়, তো মাঝখানে এভাবে আপনারা ডিলিট করে নেবেন। দেখেন আমি এখানে মাঝখানটা সিলেক্ট করে ডিলিট অপশনে চাপ দিলাম, বাস মাঝখানেরটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। ওকে, এরপরে দেখেন আপনারা প্রিয় দর্শক, হ্যাঁ সম্পূর্ণ দেখেন। এরপর আপনার মাঝখানের অংশটুকু কিভাবে কাটতে হয় সেটাও দেখলেন, শুরু থেকে কিভাবে কাটতে হয় সেটাও দেখালাম। তারপর হচ্ছে লাস্টের যে ওয়াটারমার্ক থাকে সেটা কিভাবে ডিলিট করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর নয়েজ কিভাবে দূর করতে হয় ভিডিওর সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপর কাজ হচ্ছে আপনার ভিডিওটার একটু ভলিউম বাড়িয়ে দেবেন। যেমন আমার এটার ভিডিওর অরিজিনাল যে সাউন্ড দেখেন,
রাজা দেয় দু হাত ভরি দেয়, ছপ্পর ভরি ভরি দেয়।
এখন এই ভিডিওটার আমি চাচ্ছি ভলিউম আরও বাড়াবো। তো আপনি ভিডিওর লেয়ার উপর ক্লিক করে এখানে ভলিউম অপশন নামে একটা অপশন পাবেন। এই দেখেন, এই যে এখানে ভলিউম একটা অপশন রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন, এই যে ভলিউম একটা অপশন রয়েছে, আপনারা এই ভলিউমের আপনারা এখানে ক্লিক করে নেবেন। ওকে, ভলিউমে ক্লিক করলে দেখেন এখানে এক হাজার পর্যন্ত রয়েছে। আমি এক হাজার দিব না, একটু কমিয়ে দিব, বেশি দিলে আবার খারাপ দেখ শোনা যাবে, তো আমি আটশোশোর মতো রাখতে পারি। আচ্ছা ওকে, টিক মার্ক দিবেন।
রাজা দেয় দু হাত
এখন দেখেন আগের তুলনায় এখন কিন্তু অনেক বেশি আপনার ভলিউম হয়েছে ভিডিওটি, দেখুন।
রাজা দেয় দু হাত ভরি দেয়, ছপ্পর ভরি দেয়।
আচ্ছা, এই যে এরপর হচ্ছে পরের অংশটুকু, এখানে আমি তো এডিট করার পরে দেখেন এই একটা অংশ, এটাও আমি সেমভাবে ভলিউম বাড়িয়ে নেব। এই যে ভলিউমে ক্লিক করে আমি আটশোশোতে রাখতে পারি, আটশো রেখে টিক মার্ক দিয়ে দিব।
খায় মাঠের লোকে খায়।
ওকে, এটাও কিন্তু আমার ভলিউম বেড়ে গেছে এই অংশটুকু। তো দেখেন এরপর আমার ভলিউমের বাড়ানোর কাজ শেষ। এরপর কাজ হচ্ছে আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি সুন্দর করব। তো দেখুন প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন এ টু জেড, যদি না টেনে, আমি আশা করব আপনাদের আর অন্য কোথাও ভিডিও এডিটিং করা দেখার প্রয়োজন নেই, আপনারা এখান থেকেই দেখে শিখে রাখতে পারবেন। এরপর আপনি এই ভিডিওটা ক্লিক করবেন, ক্লিক করার পর সামনে একটু চলে যাবেন। দেখুন এখানে ফিল্টার নামে একটা অপশন রয়েছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ফিল্টার নামে একটা অপশন রয়েছে। এই যে দেখুন এখানে যে ফিল্টার নামে একটা অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, এই ফিল্টারে ক্লিক করে দিবেন। ফিল্টার ক্লিক করার পর আপনারা একটু সামনের দিকে গেলেই দেখতে পাবেন মুভিস, এই মুভিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ওয়ান ডে, ওয়ান ডে একটা অপশন আমার কাছে চলে এসেছে। এই যে দেখুন one day, one day, one day. এই ওয়ান ডে অনেকেই এটার ব্যবহার জানে না। আইফোনের কালার, আপনার আইফোন সেটের যে কালার হয় সেই কালারটা হবে। দেখুন আমি এটা ক্লিক করলেই দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আগের তুলনায় খুব সুন্দর হয়েছে, তাই না ভাই? এরপর আপনি কি করবেন, এখানে টিক মার্ক করে দিবেন। দেখুন
রাজা দেয় দু হাত ভরি দেয়।
আগের তুলনায় কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটাও অনেক সুন্দর হয়েছে। এরপর পরের পার্ট সামনের দিকে আপনারা চলে যাবেন। এই যে দেখুন এটা হচ্ছে এখন আমার এডিট করার, আর এটা হচ্ছে আমার আগের। তাই আপনারা বুঝতে পারতেছেন। পরের বার পরের ভিডিওটা এইভাবেই আপনারা এডিট করে নেবেন। ফিল্টারে চলে যাবেন, এই যে ফিল্টার, ফিল্টারে যাওয়ার পরে মুভিসে আসবেন, ওয়ান ডেতে ক্লিক করবেন। ওকে, দেখুন আপনি চাইলে এটা বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন। তো আমি এতটা বাড়াবো না, আমি আশির মধ্যে রাখবো। আচ্ছা ওকে, টিক চিহ্ন দিয়ে দিবেন। দেখুন আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিপূর্ণ হয়ে গেছে দর্শক, আগের তুলনায় কিন্তু আমার ভিডিওটা খুবই সুন্দর। আমি ভিডিওটার মধ্যে কী কী কাজ করেছি দেখুন, ওয়াটারমার্ক ডিলিট করেছি, ভিডিওটা নয়েজ দূর করেছি, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করেছি এবং ভলিউম, অরিজিনাল যে ভলিউম ছিল তার থেকে আমি বেশি ভলিউমে বাড়িয়ে নিয়েছি। তো দেখুন ভিউয়ার্স, আমার ভিডিওটা কিন্তু মোটামুটি খুব সুন্দর হয়েছে, একবারে আপনার প্রফেশনালভাবেই ভিডিওটা এডিটিং করা হয়েছে। এইভাবে আপনারা ভিডিও এডিটিং করে নেবেন। এরপর আপনারা সেভ কোথায় দিবেন, দেখেন ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ওকে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপর আপনি এই ভিডিওটা সেভ করার জন্য আপনি এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এক্সপোর্টে ক্লিক করলে দেখুন আপনার ভিডিওটা এখানে সম্পূর্ণ হতে একটু সময় লাগবে, আপনারা ধৈর্য সহকারে দেখুন। এটা ঘুরে একশো পর্যন্ত হবে, একশো পর্যন্ত হলে আমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, আমার এডিটিং কমপ্লিট হয়ে যাবে আর কি। ওকে, আমার ভিডিওটা কিন্তু এবার ডান ক্লিক করবেন, আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট, এডিট করা কমপ্লিট। এরপর দেখেন আপনাদের সরাসরি আমি গ্যালারিতে নিয়ে যাচ্ছি। দেখুন ভিডিওটা আমার গ্যালারিতে চলে এসেছে। হ্যাঁ দর্শক, আপনারা এইভাবে ভিডিওগুলো এডিট করে নেবেন। দেখুন, আচ্ছা এই যে দেখুন আমার ভিডিওটা কিন্তু এখানে গ্যালারিতে চলে এসেছে। দেখুন,
দেয়, দু হাত ভরি দেয়, ছপ্পর ভরি দেয়। এই তার বাস্তব প্রমাণ এই গাছ। আল্লাহ যদি মনে করে।
আচ্ছা আমার এই ভিডিওটা কিন্তু কোয়ালিটিপূর্ণ হয়ে গেছে। আপনি যদি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউবে যদি আপনি আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই আপনার দর্শকেরা দেখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে পাশে থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।